হ্যালো বন্ধুরা, মেডিসিন বিষয়ক আলোচনা চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব এমন একটি মেডিসিন যেটি সম্পূর্ণ নিরাপদ এবং মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ইউনানি ঔষধ, যা স্নায়বিক ও যৌন দুর্বলতার কার্যকারী ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। আর এই মেডিসিনটির নাম হলো এক্সোটেক্স। এটি মূলত একটি ইউনানি মেডিসিন। এর মূল উপাদান হলো হাব্বে আম্বর মেমিয়াই। এই হাব্বে আম্বর মেমিয়াই হলো সম্পূর্ণ একটি ভেষজ উপাদান। এতে রয়েছে অ্যাম্বারগ্রিক, শিলাজিৎ, পিস্তাসিয়া লেন্টিসকাস, মুক্তা জাতীয় উপাদান, বাঁশমান্না, লবঙ্গ, জয়ফল, জাবাই, আদা এবং অন্যান্য উপাদান প্রয়োজন মতো। বুঝতেই পারছেন কি পরিমাণ প্রাকৃতিক উপাদান দ্বারা এই এক্সোটেক্স ট্যাবলেটটি তৈরি হয়েছে। এই ট্যাবলেটটির মূল কাজ হলো ইরেকটাইল ডিসফাংশনের বিরুদ্ধে লড়াই করে, অর্থাৎ যাদের লিঙ্গ শক্ত হয় না বা শক্ত হলে বেশি সময় ধরে শক্ত থাকে না, এই ট্যাবলেটটি গ্রহণের ফলে আপনার লিঙ্গকে শক্ত করবে, ফলে আপনি আপনার সঙ্গিনীর সঙ্গে অনেক সময় দিতে পারবেন। দ্বিতীয়ত, এই মেডিসিনটি যে কাজটি করে থাকে সেটি হলো এটি বীর্য উৎপাদনের ত্রুটি দূর করে। এই ট্যাবলেটটি গ্রহণের ফলে একজন পুরুষের বীর্যে শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করে, ফলে একজন পুরুষ দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারে এবং পুরুষের সন্তান দান অক্ষমতা দূর করে। এছাড়াও এই মেডিসিনটি যে কাজ করে থাকে সেটি হলো এটি যৌন হরমোন এবং ক্ষয়প্রাপ্ত যৌন শক্তি পুনরায় ফিরিয়ে আনে, সহবাসের পর অলসতা এবং দুর্বলতা দূর করে, শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে শক্তিশালী করে তোলে। এই মেডিসিনটি মানসিক বিষণ্ণতা দূর করে। এর ক্রমাগত ব্যবহারের ফলে এর ক্রমাগত ব্যবহারের ফলে একটি ভালো সাধারণ টনিক হিসেবে কাজ করে। এছাড়াও যাদের কোনো প্রকার ওষুধ কাজ করে না কিংবা ডায়াবেটিস, হৃদরোগ, হাঁপানি আছে, তাদের জন্য এই এক্সোটেক্স ট্যাবলেটটি শতভাগ কার্যকারী। মনে রাখবেন, এটি মহিলা এবং শিশুদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে, আপনি যদি অতিরিক্ত যৌন দুর্বলতায় থেকে থাকেন তাহলে প্রতিদিন একটি করে ট্যাবলেট হালকা গরম দুধের সাথে খেতে পারেন অথবা শুধু পানি দিয়েও খেতে পারেন। তবে মনে রাখবেন, এটি দুধের সঙ্গে খেলে ভালো রেজাল্ট পাওয়া যায়। এটা সঠিক ফলাফলের জন্য অবশ্যই আপনাকে এক থেকে দুই মাস গ্রহণ করতে হবে। প্রস্তুতকারক বলেছেন এই ট্যাবলেটটি গ্রহণের ফলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, তবে অতিরিক্ত গ্রহণের ফলে মাথা ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা ইত্যাদি দেখা দিতে পারে। আর এসব দেখা দিলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আর এই এক্সোটেক্স ট্যাবলেটটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো পরে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।